হ্যালো বন্ধুরা, এটা আমার প্রথম ব্লক ভিডিও। তো আমার ছোট বোনের পাকা কথা
কি করছিস ক্যামেরা?
হ্যাঁ, জামা জামা নেওয়া বুঝলো, দেখে দেখে তো বাড়ির যাই যদি পছন্দ না লাগে তাহলে আরো নিবাচ্ছিবু।
শুনে খুব মজা পাবেন। তো কথা শোনার জন্য ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটা। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটাকে, লাইক করবেন, শেয়ার করবেন।
দেখো এখানে আছে অনেক,
এটা হচ্ছে সুতি।
এখানে আছে অনেক কিছু। টুং টিং টুং টুং বলতে চেয়েছিলাম, আবার আরেকবার বন্ধ হয়ে গেল। বাহ, সেইটা
সেটা
দেখো, এ দেখ এর ভিতরে কি না চকচকায়।
দিনাও
এই তো
এটা আর এটা এই
এটা হ্যাঁ,
কি কম গেল আছি।
দে, এই দিক করে কেন রে পাগল, এই দিক করে তো হয় মানুষ, ওই দিক করে ধরছিস কেন? তুই নিবি? হ্যাঁ,
নিব নিব হ্যাঁ
এ দুটোই
না
একটা, এটা নেই, এটা
এটা
কত গাড়ি ঘোড়া গাছপালা
তুই কি তাহলে ক্যামেরা করি পাইছিস না?
দেখা যাক তো, যদি বাড়ির জন্য পছন্দ না গে তাহলে নিবা চিবু কি ফের।
আরো নাই
হ্যাঁ দেখো এটা জামা, এটাও জামা। ইস ইস ইস, ইরি বাবা ইরি বাবা, এই তো এটা ছোট ছোট জামা। আপনাকে কোন জামাটা ভালো লেগেছে? এ এ চলো, এই দেখো, এই শাড়িটা যদি নিতে আসেন, এই তো কত সুন্দর করে সাজুগুজু করছে, আর সেই শাড়িটা পরছে, সেই তো শাড়িটা।
ইলা জামালা
এখানে কাপড় বিক্রি করছে। দেখো আমার দিদি অনেক কিছু নিয়েছে। এই দেখো কতগুলো জিনিস,
কতলো জিনিস
কতগুলো না, হ্যাঁ কতগুলো।
আর কি
হুম, অরুণা, অরুণা তো নেই।
ইস, মুখে একটা মোর জন্য একটা অরুণা নেই, মোর তার কিছুই নাই।
ছোট।
দেখো না,
আজ আছে।
এ চাবুক কাল বানাচ্ছি জ্ঞান কি গুলা।
এই
এটা আমার দাদু, এটা আমার দিদি, এই তো আমি। আমাকে দেখতে পারবে না, আমাকে দেখতে যাচ্ছে।
দে আমি করি তোকে। হাই দে।
হাই হাই টাটা। করিস নি কে বন্ধ করে দিল।
ও তুই কেন তুই চাল করে দিস নি, মুই নিয়ে নিল।
কই কি নিলি? তেরে বিনা মে না রাহু মে মোর তানে বারকড়া
কি বা
তোর নাকি
ঘাগরি
খাগড়ি হে আর নিল এর তনে তারপরে
হুম শুধু ওর তানে নিলে হবে, আর আমার তানে কি ভাবতরা নাকি?
হুম
তাহলে গার যে তোর সঙ্গে যদি নিবে আসে তাহলে তো তুই বুঝান ভুলিয়ে যাস। হ্যাঁ ইস, ধুল মিট্টি बीमारी ফেলে তো আয়েগে না।
তোর এলা হবে, এলা বড় বড়।
না বুঝলে উড়িয়ে দিবে। ইন্না থাকি নালে ইন্না থাকি অবনো ইন্না দেখি নাই,
দেখা যায় নিতে দেখা,
ইন্না ভালো করে তো
তুই ভিডিও কল করিস, মোর মা দেখিবা চাইবে পরে।
এদিন এলা তো তোর গোটাই হবে রে।
হ্যাঁ তুই ডাকনি কোনো নাই দিয়েস। হ্যাঁ ইতনা বড় বাবা তেরে বিনা মোক দুইটা দে।
এটা তো বিরাট।
এটা এটা বেশি বড় কি জানি,
দাঁড়া দাঁড়া দেখো।
এটা একটা বাড়ি বিন্দা।
নে দূর যা দূর যা, ছবি তুলুম নি তো।